মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছস?
ঢাকা শহরে যে পোশাকের দাম 500 টাকা, তা এখানে মাত্র 200 টাকায় বিক্রি হয়। চলুন বন্ধুরা, আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসি ডিপজলের পাইকারি মার্কেট থেকে। সাভার বাজার বাস স্ট্যান্ড থেকে মাত্র 10 মিনিট সামনে এগিয়ে গেলেই ঢাকা মানিকগঞ্জ মহাসড়কের পাশেই গেন্ডা বাজারের একেবারে সাইডেই বসেছে এই বাজার।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি উলাইল ডিপজলের বৃহত্তর পাইকারি মার্কেটে। আর আমার সাথে আছে আমার বন্ধু ইকবাল ভাই, আরও আমার সহকর্মীরা আছে। আসলে আমরা অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছিলাম যে সেখানে যাব। আর এক ভাই আমাদের ফটিক ভাই, একটু সবার সাথে পরিচয় করে দিলাম। এখন আমরা চলুন যাই সেই বৃহত্তর পাইকারি মার্কেটে।
আমরা প্রায় 3-4 জন সহকর্মী মিলে এসেছি এই পাইকারি বাজারে নিজেদের প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে। চলুন বন্ধুরা, আপনাদেরকেও ঘুরিয়ে দেখিয়ে নিয়ে আসি এই বাজারের বাজার দর কেমন অন্যান্য বাজার থেকে, এবং শীতের পোশাক আশাকের দাম সম্পর্কে আপনাদেরকেও একটি ধারণা দেওয়ার চেষ্টা করি।
ভাই, এখানে শপিং করতে কেমন লাগতেছে?
এই যে শপিং করছি আমি নিজেও, এখানে সবকিছু কম দামে পাওয়া যায় ডিপজল বৃহত্তর পাইকারি মার্কেটে।
আচ্ছা, তাহলে আরো শপিং বাকি আছে তো, তাই তো?
হ্যাঁ, আরো শপিং বাকি আছে।
ডিপজলের এই পাইকারি মার্কেটে শীতের পোশাক আশাক ছাড়াও বিভিন্ন ধরনের লুঙ্গি, গামছা, বোরকা সহ নিত্য প্রয়োজনীয় পোশাক আশাক অত্যন্ত অল্প দামে পাওয়া যায়। তাই দূর দূরান্ত থেকে মানুষ এই পাইকারি বাজারে ছুটে আসেন নিজেদের নিত্য সামগ্রী কেনার জন্য। শীতের মোটা জিন্সের প্যান্ট বিক্রি হচ্ছে মাত্র 250 থেকে শুরু করে 300 টাকা দরে। বাচ্চাদের সুন্দর সুন্দর এই মোটা জ্যাকেট বিক্রি হচ্ছে 150 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত। মান অনুযায়ী দামে পার্থক্য রয়েছে। রয়েছে বিভিন্ন ধরনের বিভিন্ন কালারের জিন্সের প্যান্ট, যেগুলো অন্যান্য পাইকারি মার্কেট থেকে এখানে অনেক সস্তা। শীতের মোটা গেঞ্জি 100 টাকা থেকে শুরু করে 300 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। বাচ্চাদের এই ট্রাউজারগুলি বিক্রি হচ্ছে 220 টাকা ডজন হিসাবে। ট্রাউজারগুলি দেখতেও যেমন ভালো, মানও তেমন খুব ভালো। অন্যান্য পাইকারি মার্কেট থেকে এখানে দাম অনেক কম। একেবারে এক্সপোর্টের এসব ছোট বাচ্চাদের জিনিসপত্র পাবেন অত্যন্ত অল্প দামে।
বিভিন্ন ধরনের বোরকার দাম এখানে 300 টাকা থেকে শুরু করে 800, 850, এমনকি 1000 টাকা পর্যন্ত আছে। দাম ও মানে ভিন্নতা অনুসারে এর গুণাগুণ পরিলক্ষিত হচ্ছে। এখানে আছে বিছানার চাদর ও পর্দার কাপড়। শীতের জন্য রয়েছে এখানে পাতলা ও ভারী কম্বল, যেগুলোর দাম 500 টাকা থেকে শুরু করে 2000 টাকা পর্যন্ত আছে। এমনি সাপ্তাহিক দিনে ভিড় কম থাকলেও শুক্রবার এবং অন্যান্য ছুটির দিনগুলোতে ভিড় একটু বেশি থাকে এই পাইকারি বাজারে।
সম্পূর্ণ এক্সপোর্টের ছোট বাচ্চাদের এসব শীতকালীন জামা কাপড় বিক্রি হচ্ছে একেবারেই নগণ্য দামে। এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের কার্ডিগান। মহিলাদের জন্য এসব কার্ডিগান কিনতে এসেছেন লোকজন সেই মানিকগঞ্জ থেকে। দাম ও কোয়ালিটি বুঝে দেখে শুনে কিনতে হবে, না হলে কিন্তু এ পাইকারি বাজারে এসেও আপনাকে ঠকতে হতে পারে। তিন বন্ধু সহকর্মী মিলে এসেছিলাম এই পাইকারি বাজারে কিছু শীতের পোশাক আশাক কেনার জন্য। বাজার ঘুরে আমরা অনেকগুলো পোশাক আশাকই কিনলাম, তাই এবার ফেরার পালা। যাওয়ার আগে একটি কথা বলে যাই, যেখান থেকে বাজার করুন সেখান থেকে অবশ্যই যাচাই বাছাই করে কেনাকাটা করবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সকলকে বন্ধুরা।